আমরা বিকেল টাইমে ঝাল ঝাল বস্তু খাতি বেশিরভাগ মানুষই পছন্দ করি, আর যদি তার হাতে অল্প চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, এই রেসিপিটা যে দেখতে চাও, এই রেসিপিটা খুবই সহজভাবে আমি বানাবো। মাত্র 10 থেকে 12 টাকা খরচ করে এই রেসিপিটা বানানো যায় আর খুব সহজভাবে দেখামো। তো চলো দেখে নাও আজকের রেসিপিটা বানাতে কি কি লাগছে। তো আশা রাখছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো প্রথমে আমি হেনে 4টা ব্রেড নিয়েছি, মানে 4টা যে পিস আছে 4 পিস ব্রেড নিয়েছি। আর এই 4 পিস ব্রেড দিয়ে আমি অনেক গোনা ব্রেড পাকোড়া বানাবো। আর এটা খুবই অসাধারণ একটা রেসিপি, খাতে কিন্তু খুবই দারুণ লাগে। তো ব্রেডের চার সাইড গোনা কাইটে নিছি, নেওয়ার পর হেনে নিয়ে নিছি গ্রেট করা আলু, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দই, কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিলাম ধইনার পাতা। এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর জিরার গুঁড়া, ধইনার গুঁড়া। এখন যেটা দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, কারণ আমি ঝাল ঝাল করে বানাবো, ওই জন্য ঝাল ঝাল করে নিয়ে রাখবো। আর আলুটা আমি আগের থেকে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম ওইটা, তারপরে এই যে সুন্দর করে মাখায় নিলাম সব কিছু দিয়া। তো এখন প্রথমে একটা ব্রেড নিয়ে নিলাম, ব্রেডের উপরে আমি দিয়ে দিব এই যে আলুর যে মানে ভর্তার মতন করে যে বানা রাখছি ওইটা দিয়ে দিলাম। খুবই পুর করে দেন রাখবো, পুর করে দিলি দেখতেই ভালো লাগবো আর কামড় দিলে হালা খাতেই স্বাদ লাগবো। তো এই যে আমি খুবই মোটা করে দিয়ে নিতেছি, একটার হয়ে গেছে গা, একটার উপরে আমি আর একটা ব্রেড দিয়ে দিলাম। এই যে ভালো করে সাইড সাইড আমি সুন্দর করে নিয়ে নিতেছি যাতে বাইরে না এসে, ওই জন্যে। তারপরে এই যে একটা চাকু নিচে নিয়ে পিস পিস করে নিতেছি, চিকন করে একটা পিস করলাম। একটা ব্রেড আমি 3টা পিস করলাম, এই 3টা পিসের মধ্যে আরও কতটি পিস হবো, মানে ছোট ছোট টুকরা হবো। এই যে মোট 9টা হইলো। 2টা ব্রেড নিয়ে যদি 9টা পিস করা যায় তাহলে তো খুবই ভালো কথা। তো এই যে দেখলেন খুবই সুন্দরভাবে হয়ে গেছে গা। আমি এখানে একটা কাঠি নিছি, কাঠির মধ্যে ভালো করে গাইতে নিতেছি আর মাছ বরাবর গাইতে নিছি, এক এক করে 2টা দিয়ে দিলাম, বাস সুন্দর একটা হয়ে গেল শেপ। তো আমি এরম করেই নিয়ে নেবো। তো আপনারা যদি চান তাহলে আরও ব্ল্যাক ডিজাইন করেও নেওয়া যায়, তো কানিকোনা করেও নেওয়া যাব। এবার করে আমি সব গোনা ব্রেড এরম করে বানায় কাইটে তার মধ্যে সুন্দর করে এবার করে কাটিয়ে দিয়ে গাইতে গাইতে নেবো। তো এই যে এখানে দেখতেছেন অনেক গোনা হয়ে গেছে গা, মাত্র 4টা ব্রেড দিয়ে হেনে হয়েছে 8টা, আরও বেশি আছে, আমি এখানে 8টা নিছি। তো এই গোনা এখন আমি ভাজি করবো তেলের উপরে। তো তার আগে তেলের উপরে ভাজার আগে আরও একটা কাম আছে। হেনে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম আমি চাইলের গুঁড়া পর্যাপ্ত পরিমাণে। এখন দিয়ে দিলাম আমি ময়দা, হেনে বেসনের পরিবর্তে আমি ময়দা দিছি, তো আপনারা যদি চান তাহলে বেসনও দেওয়া পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য কিছু কালিজিরা। এখন দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, ঝাল নিজের পছন্দ মতো অনুযায়ী দিলে হইলো। তারপর হলুদ গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
আর স্বাদ মতো নুন দিয়া ভালো করে গুইলে এই যে পাতলা একটা বেটার বানাই নিছি। তো তোমরা যদি চাও আরও ঘন করে নেওয়া পারো, তো আমি বেশি ঘন করবো না, পাতলা করে নিছি। এই যে এরকম পর্যায়ে হয়ে গেছে গা, এটা সম্পূর্ণ হয়ে গেছে গা। এখন এটা কি করবো, তেলের মধ্যে ভাজার পালা। তেলটা মিডিয়াম হিট হয়ে গেছে। আমি ওই যে গোলায় যে রাখছিলাম আটা দিয়ে চালের গুঁড়া দিয়ে, তো ওই গোলার মধ্যে ব্রেডগুলো এক একটা করে চুবাই চুবাই তেলের মধ্যে দিতেছি। আর ভালো করে চুবান রাখবো যাতে ব্রেডের চারো সাইডে, পাকোড়াটার চারো সাইডে ওই এইটা মানে ব্যাটারটা জানি নাগে, এবার করে নিয়ে দেয়া রাখবো। পরে এই যে ভালো করে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরকম হয়ে গেছে গা, মানে এটা সম্পূর্ণ হয়ে গেছে গা। আরও যে বাকি কটা আছে ঠিক আমি এবার করে বাইজে নেবো। বানায় হালা দিলাম খুবই সুন্দর করে কম খরচের মধ্যে অল্প সময়ের ভিতরে খুবই সুন্দর একটা রেসিপি হয়ে গেল। আর এটা খাতেই তো খুবই দুর্দারুণ স্বাদ লাগে। তো যাই হোক, এই রেসিপিটা কিরম লাগলো তোমার কাছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো বিদায় নিতেছি।